টমেটোর প্রধান তিনটি ভিটামিন। টমেটো একটি সুস্বাদু ও পুষ্টি সমৃদ্ধ শীতের সবজি। তবে আমাদের দেশে সারা বছরই টমেটো পাওয়া যায়। রান্না অথবা সালাতে টমেটো ছাড়া ভাবাই যায় না। টমেটো যেমন কাঁচা খাওয়া যায়, ঠিক রান্না করে খাওয়া যায়। তবে টমেটো কাঁচা খাওয়াই সবচেয়ে উপকার। আমরা এ পর্বে আলোচনা করব এই টমেটোর প্রধান তিনটি ভিটামিন নিয়ে। তার আগে যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই, প্লিজ সাবস্ক্রাইব করুন প্লিজ। টমেটোর তিনটা প্রধান ভিটামিন। এক নম্বরে রয়েছে ভিটামিন এ। প্রচুর পরিমাণে ভিটামিন রে এ রয়েছে এই টমেটোতে। আর এ এই ভিটামিন এ মানব শরীরের বা মানবদেহের কি কি উপকার করে? যেমন স্বল্প আলোয় দেখতে সাহায্য করে, অর্থাৎ চোখের জ্যোতি ভালো রাখে, চোখকে ভালো রাখে, ত্বকের কোষকে ভালো রাখে, ফলে ত্বক মিশন ও উজ্জ্বল থাকে, শরীর গঠন ও বৃদ্ধিতে সহায়তা করে, হাড় ও দাঁত তৈরিতে সহায়তা করে, সংক্রমণ রোগ প্রতিরোধের ক্ষমতা বৃদ্ধি করে। দুই নম্বর দুই নম্বরে রয়েছে ভিটামিন সি। ভিটামিন সি রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। আর ভিটামিন সি ত্বক, দাঁত, চুল ভালো রাখতে সাহায্য করে। পাশাপাশি এটি অ্যান্টিঅক্সিডেন্ট হিসাবে কাজ করে, যা মানবদেহে রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়িয়ে হৃদরোগ, ক্যান্সার সহ বিভিন্ন রোগের ঝুঁকি কমিয়ে দেয়। এছাড়া শরীরে পর্যাপ্ত আয়রন শোষণে সহায়তা করে। সাধারণ সর্দি কাশিতে এই ভিটামিন বেশ উপকারী। তিন নম্বর রয়েছে ভিটামিন ই। আর ভিটামিন ই মানব শরীরে কি কি কাজ করে? দেখুন, ভিটামিন ই একটি চর্বি দ্রবণীয় ভিটামিন এবং মানবদেহ দ্বারা ব্যবহৃত একমাত্র আলফা টোকোফেরল। ভিটামিন ই এর প্রধান কাজ হলো অ্যান্টিঅক্সিডেন্ট হিসাবে কাজ করা, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ানো, ক্ষত সারাতে দ্রুত কাজ করে, বয়সের ছাপ পড়তে দেয় না এই ভিটামিন ই, অকালে চুল পাকাও রোধ করে এই ভিটামিন ই। এই প্রধান তিনটি ভিটামিন এই টমেটোতে পাওয়া যায়। তাই আমরা নিয়মিত টমেটো খাবো, এই তিনটা ভিটামিন আমরা অর্জন করব এবং সুস্থ।